সবাই সাবধান, মহারাজ রাজ দরবারে পদার্পণ করছে।
মন্ত্রী মশাই,
জি হুকুম মহারাজ।
দেখো আমার এই গ্রাম দরবারের কি লাইন।
শুনছি আপনার গ্রাম দরবারে নাকি শুধু লাইন মারা চলছে।
মন্ত্রী মশাই, লাইন মারা সে কি?
মানে মহারাজ, নারী পুরুষ আসক্ত আর পুরুষ নারীতে আসক্ত।
না না মন্ত্রী মশাই, আমার গ্রাম দরবারে এ হতে পারে না।
কিন্তু মহারাজ।
কিন্তু না কিন্তু না, এর একটা বিদ ঘটাতেই হবে।
কি ঘটাবেন মহারাজ বলুন, আমরা তাই করব।
যদি কোনো নারী একটা পুরুষের সাথে আসক্ত হয়, তাকে জুতার মালা পরায় গ্রাম ঘোরানো হবে।
আর যদি কোনো ছেলে,
তাহলে তাকে নেড়া করে তার ডিম ফাটানো হবে।
মহারাজ, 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 মহারাজ,
কি হলো সেনাপতি, তুমি এত ছুটে হাঁপাচ্ছ কেন?
মহারাজ, আপনার এলাকায় আপনার মেয়ের সাথে একজন অপকর্ম করছে।
এলাকা? এটা তো আমার রাজ দরবার।
যাই হোক, আপনার মেয়ের সাথে কিন্তু প্লাস মাইনাস চলতেছে।
কি বললি তুই? সত্যি কথা বললি তো তুই?
মহারাজ, হ্যাঁ, আমি এই নিজের দুই চোখ দিয়ে দেখে এসেছি।
প্রহরী, মন্ত্রী, সেনাপতি, প্রহরী কই?
লাগে লাগে প্রহরী লাগে।
প্রহরী তো টাকা পয়সা দিলে প্রহরী থাকতো।
আমার দরবারে কি টাকা পয়সার কমতি আছে? সব এই হাউজের নিচে টাকা পয়সা।
আপনার দরবারে নেই টাকা পয়সা, আপনি সব ফালতু কথাবার্তা বাদ দেয় শাস্তির ব্যবস্থা করুন।
ঠিক আছে মন্ত্রী মশাই, আমি তাদের শাস্তির ব্যবস্থা করছি। সেনাপতি, যাও তাদেরকে ধরে নিয়ে এসো।
মহারাজ, একটু নিয়ে এসেছি মহারাজ।
ওকে নিয়ে চলো সেই জেল দরবারে।
চল চলেন মহারাজ।
মালার আমার মেয়ের সাথে প্রেম করা দে বিজুই দে।
আপনার মেয়ে কই? শুধু তো একে শাস্তি দিলে হবে না, আপনার মেয়েকেও শাস্তি দেওয়া লাগবে।
আমি মহারাজ, তাই আমার মেয়েকে পরে শাস্তি দেওয়া হবে, আগে একে শাস্তি দিতে হবে। এই নে অস্ত্র, নেড়া করে দে।
अबे साले।
মহারাজ, আপনি কি একটু নেড়া করে মানচুমান বিয়াসি হানি করে দিন। এই নিন মহারাজ অস্ত্রে।
মা, আমার মেয়ের সাথে আর লাইন মারবি, তোর অবস্থা এর থেকেও ভয়ঙ্কর করে দেব, বুঝলি? আমার মেয়ের সাথে আর লাইন মারবি?
<laughs> No, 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 no.
মন্ত্রী, কাদা দাও এর টাকে, এর টাকে আমি ফুল ফুটাবো।
ঠিক আছে মহারাজ।
আর যেন আমার এলাকায় না দেখি তোর।
মহারাজ, আপনি তো সেই ছেলেকে শাস্তি দিয়েছেন, এবার আপনার মেয়ের বেলা।
সেনাপতি, ধরে নিয়ে আয় ওকে।
হয়েছে পাপ্পা, আমাকে ধরে আনা হলো কেন?
তোমার এই অপকর্মের কারণে তোমাকে শাস্তি দেওয়া হবে।
হ্যাঁ, ওকে জুতোর মালা পরানো না, জুতোর মালা নিয়ে আয়। মহারাজ, আপনি এসে বলেন। মহারাজ, আপনার জন্য একটা বোনাস। আপনি যেহেতু রাজা, তাই আপনার মেয়েকে গ্রাম করানো হবে না।